আরে বাহ বাহ, কি সুন্দর গাড়ি। হ্যাঁ
হ্যাঁ বাবু, এইটা তো পঙ্খিরাজ। হ্যাঁ, আরে কি সুন্দর দরজা এটার।
আরে হ্যাঁ, ও
হ্যাঁ, ওরে বাপরে বাবু, এটা দেখো, এটা দেখো।
হ্যাঁ, এ রাজা রাজা, এই গাড়িটা ভালো বুঝিস? হ্যাঁ
হ্যাঁ, এটাই ভালো, শক্ত আছে।
এই এই কি হচ্ছে কি?
হ্যাঁ
তোমরা গাড়িতে হাত দিচ্ছ কেন?
হ্যাঁ
আমাদের এইরকম একটা গাড়ি চাই, কিন্তু সাদা।
হ্যাঁ, সাদা।
এটার দাম কত?
কি হলো, দামটা বলুন।
শুনুন, দাম বলার প্রয়োজন মনে করছি না। আপনাদের গাড়ি দেখা হয়ে গেছে, আপনারা দয়া করে আসুন।
আরে চলে যাব মানে? হ্যাঁ, এই গাড়িটা আপনারা তো বিক্রির জন্য রেখেছেন, তাহলে দামটা বলতে অসুবিধা কোথায়?
হ্যাঁ রেখেছি।
হ্যাঁ
এই এই শুনুন, কি হচ্ছে কি? এটা গরু ছাগলের দোকান নয়, আমরা খরিদ্দার দেখলে বুঝতে পারি। এই ওঠো ওঠো।
রাজা,
বাবু, তাহলে আমি ওই গাড়িটা এইভাবে এখানে সাজিয়ে রাখার কোনো প্রয়োজন দেখছি না।
এই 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 কি হচ্ছে কি, কি হচ্ছে কি?
ও দাদা, দাদা গাড়ির দামটা তাড়াতাড়ি বলে দিন, নাহলে কিন্তু গাড়ি উল্টে দিতে পারে।
হ্যাঁ, ওটার দাম 8 লাখ টাকা।
8 লাখ?
হ্যাঁ, গরু ছাগলের মতো দরাদরি চলবে না। 8 লাখ টাকা ফেলতে হয় ফেলুন, না তো চলে যান।
রাজা টাকা তো আমাদের ক্ষমতা আছে কি না?
বলুন বাবু। ড্রাইভার, এদিকে এসো, এদিকে এসো। অটো থেকে আমাদের বস্তাটা নিয়ে এসো, যাও।
বস্তা বয়ে আনবো আমি? ওই ভারী বস্তা?
আলবাত ডাবল ভাড়া নিয়েছো, যাও যাও।
ডবল ভাড়া? কি যে ভাড়া দেবে জানা আছে। সালা কার মুখ দেখে যে উঠেছিলাম কে জানে।
এসো এসো এসো, এদিকে এসো, এখানে রাখো, খোলো।
গেছিতে
আরে খোল বেটা।
আবার খুলতেও হবে।
এখানে 10 লাখ টাকা আছে, 8 লাখ টাকা নিয়ে নিন আর 2 লাখ টাকা বস্তা ভরে দিন।
ও
হ্যাঁ,
ইয়েস স্যার, এক্ষুনি।
আরে মশাই, আস্তে আস্তে আস্তে, আগে এরকম একটা সাদা গাড়ি বাইরে রাখবেন, তারপর টাকাতে হাত দেবেন।
আচ্ছা স্যার, আমি রেডি করছি।
হুম।
স্যার আপনি বললেন যে বস্তার মধ্যে সর্ষে আছে।
সর্ষে বলেই কি সর্ষে? নর্থ বেঙ্গলের সর্ষে, আমার নিজের ক্ষেতের সর্ষে। আর সর্ষে মানেই টাকা।
হ্যাঁ আচ্ছা স্যার, ইয়ে নর্থ বেঙ্গলে আপনার আর কটা জমি আছে বলুন তো? না মানে ওই একটা সর্ষে বস্তাতে যদি এত টাকা থাকে, গোডাউনে আর কত টাকা আছে স্যার?
অন্তত 50 বস্তা। হ্যাঁ
হ্যাঁ
কি ব্যাপার বলেন দিনি সব? বাবা, এতগুলো গাড়ি থাকতে আবার একটা নতুন গাড়ি?
নমস্কার বাবু।
কে নিবারণ? হ্যাঁ, হাঁ করে কি দেখছো? এই রাজা, এখানে আয়, আয়।
নিবারণ কাকু, গাড়ি কেমন হয়েছে?
দারুণ হয়েছে। তবে বলছিলাম কি বাবু, বাড়িতে এত সব দামি দামি গাড়ি রয়েছে, আবার শুধু শুধু একটা নতুন গাড়ি।
শোনো নিবারণ, আমি শুধু শুধু কোনো কাজ করি না, তুমি তো জানো। তুমি আমার এস্টেটের সরকার, তোমার সবকিছু জানা দরকার। 10 বছর পর আমার ছোট মেয়ে মিতা আমেরিকা থেকে ফিরে আসছে, ওর জন্য তো কিছু নতুন আনা দরকার। এই 8খানা গাড়ি ওর যদি পছন্দ না হয়, তাই ওর জন্য আমি নতুন গাড়ি কিনে আনলাম। হ্যাঁ, কি ভুল করলাম?
না না বাবু, ভালো করেছেন, খুব ভালো করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত বললো রাজা?
8 লাখ টাকা, আর গাড়িতে বস্তায় 2 লাখ টাকা রাখা আছে।
হ্যাঁ,
হ্যাঁ
নিবারণ কাকু, তুমি টাকাটা তুলে রেখো, আর গাড়ির দামের হিসেবটা খাতায় লিখে রেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ বাবু, চাবিটা।
আস্তে চালাবি।
ঠিক আছে বাবু।
না, আরে বস, কি জব্বর গাড়ি রে! আরে হালা, এইটা তো আটখান চাকা।
হ্যাঁ কি বললি? 8খানা চাকা?
ও
বুদ্ধটা বলে কি?
যা কই ঠিকই কই, ভালো কইরা দেখেন, আটখান চাকা।
আটখানা?
দেখেন ভালো কইরা দেখেন, কয়খান চাকা?
হুম
দুইখান তো।
হুম,
হ্যাঁ, আসেন সামনে আসেন, আসেন আসেন আসেন।
চলুন চলুন চলুন
এবার এইখান থেকে ভালো কইরা দেখেন, আগের দুইখান আর এই দুইখান মিলা কয়খান হইল?
4টে।
চারখান। আসেন সাইডে আসেন, আসেন আসেন
চলুন তো দেখি।
হুম হুম,
আসেন আসেন। দেখেন, হ্যাঁ, তাইলে আগের চারখান আর এই দুইখান মিলা কয়খান হইল?
6টা। হুম,
ছয়খান। পিছনে আসেন, আসেন পিছনে আসেন।
হ্যাঁ
এইখান থেকে ভালো কইরা দেখেন, আগের ছয়খান আর এই দুইখান মিলা কয়খান হইল? আটখান না?
8খানা। 8খান।
আটখান।
কটা হলো? কটা হলো?
সাইডটা
4টে। 8 থেকে 4 বিয়োগ করলে কত থাকে?
সাইডটা।
মনে রাখিস, গাড়ির চাকাও 4টে। বুদ্ধ কথা।
কি হলো ভোলাদা, আবার বুঝি চর খেয়েছো?
দেখ না বাসন্তী, তোর বাবা খামা খাবারে মারলো, আমি একখান যোগ কইরা কইয়া দিলাম 4 4 8, আর তোর বাবা একখান বিয়োগ কইরা কইয়া দিল 8 থিকা 4 বাদ গেলে 4।
ও, তাহলে তোমরা এতক্ষণ যোগ বিয়োগ খেলা খেলছিলে?
ও এখন যোগ বিয়োগ শেষ, তুই আইসস, আয় এখন একটু ভাগ করি।
ভাগ করি মানে? কি ভাগ করবে?
আদর।
আদর?
তুই আমারে আদর করবি, আমি তরে আদর করুম। আয় কাছে আয়, আদর ভাগ।
না বাবা, আমার ভাগে কাজ নেই, বাবা দেখলে না গুণ করে ছেড়ে দেবে।
গুণ করব মানে?
হ্যাঁ, 4 দুগুনি 8খানা পাখার বাড়ি আমার পিঠে ভাঙবে, অতএব আমি যাই।
এই বাবা সত্যি বাবা বা আলা গোমস্তা নিবারণের বাস্তা, তোমার যোগ বিয়োগ গুণ ভাগ আমি বাইর কইরা দিমু। যেই দিন তোমার মাইয়া রে আমি শোলের বীরুর মতন ইয়ে কইরা ইয়ে করুম, সেই দিন তুমি নিবারণ কি কইরা তোমার মাইয়ারে বারণ করো আমি দেখালমু। তোমার মাইয়া তোমারে বিয়োগ কইরা আমার লগে যোগ দিব, তবে আমার নাম ভোলা।
বাবু কাপড়টা দিন। বাবু দাঁড়িয়ে আছে।
শুনছ, আজ আমি বাবার হাত থেকে কাপড় নেব।
তুমি কি বলছো বৌদি, যে লোকটা বারবার আমাদের অপমান করে তার হাত থেকে তুমি কাপড় নেবে? তোমার লজ্জা করবে না?
এটা কিন্তু ভাববার ব্যাপার।
তুই চুপ কর।
হ্যাঁ
দেখো গীতা, আজ 12 বছর হয়ে গেল তোমার মা মারা গেছেন, আর এই 12 বছর ধরে তোমার বাবা এদিনই ওনার মৃত্যুবার্ষিকী পালন করে আসছেন। আমরা প্রত্যেকবার এখানে আসি আর উনি প্রত্যেকবার আমাদের অপমান করেন। আমি তো চাই উনি আমাদের সঙ্গে কথা বলুন, ভালো সম্পর্ক রাখুন, কিন্তু তুমি দেখছো তো উনি সব সম্পর্ক শেষ করে দিয়েছেন। দেখো, তুমি ওনার হাত থেকে কাপড় নেবে, তাতে আমার কোনো আপত্তি নেই। হ্যাঁ, তাতে যদি ভাঙা সম্পর্কটা জোড়া লাগে তো লাগুক। যাও।
দিদি, আপনিও লাইন দিচ্ছেন? আপনিও আমাদের মতো হাত পেতে কাপড় নেবেন?
নেব। বাবার দেয়া কাপড় আমি মাথায় করে রাখবো।
বাকি কাপড়গুলো তুই দিয়ে দে।
হ্যাঁ, না মানে দিদিমণি।
ছি বৌদি ছি, আমি বারবার মানা করা সত্ত্বেও তুমি আমার কোনো কথা শুনলে না, আবার অপমানিত হলে। হ্যাঁ, আরে কি নেই আমাদের, বাড়ি গাড়ি সম্পত্তি সবকিছু আছে, তবু এই লোকটা বারবার আমাদের অপমান করে কোন সাহসে?
এই
তুমি আমায়
শাট আপ! বড়দের সম্মান দিয়ে কথা বলতে যদি না পারিস কোনো কথা বলবি না। তাকে তুই এই লোকটা করে অসম্মান করছিস। তোর বৌদির বাবা, তোর দাদার শ্বশুর, আমার বাবার মতো একটা বয়স্ক লোক যদি রাগের মাথায় কিছু করেই ফেলে, তা বলে তুই গাধার মতো কথা বলবি?
তাই তো, আপনি ঠিক কথা বলেছেন বাবু, একেবারে হক কথা বলেছেন। আমি চাকর বাকর লোক, আপনাদের মধ্যে কথা বলাটা ঠিক হচ্ছে কিনা জানি না, কিন্তু ভেবে দেখুন, বড় বউ তার ছোট মেয়েকে বিলেতে লেখে লেখাপড়া শেখাচ্ছেন, একটার পর একটা গাড়ি কিনে দিচ্ছেন, কই তাতে তো কেউ কিছু বলতে যাচ্ছে না। কিন্তু আমাদের বড় বৌদি মনে হতো তার মেয়ে, নিজের মেয়ে, সে একটা শাড়ি চেয়েছে বলে সকলের সামনে তা অপমান করাটা কি ঠিক হয়েছে?
আর কবে বুদ্ধি হবে রে তোর? হ্যাঁ, কোথায় কি বলতে হয় সেটা আজও শিখলি না? হাজার হোক রয়্যাল বেঙ্গল টাইগারের মেয়ে, তার বাবাকে তারই সামনে ওই লোকটা ওই লোকটা করছিলিস, যদি ফুঁসে উঠত? তাই তো আগেই কায়দা করে গর্জন করে উঠলাম। এই চটটার জন্য কিছু মনে করিস না, তোর ভালোর জন্যই নাটকটা করছিলাম।
হ্যাঁ, এমন নাটক করলেন যে গালে 5টা আঙুলের দাগ একবারে সেটে বসে গেল। শ্বশুরের ওপর রাগটা ভাইয়ের উপর ঝাড়লেন। লাভলি।
সম্পর্ক, ওই লোকটা সম্পর্কের কোনো দাম দেয় যে তুমি শ্বশুর দেখাচ্ছ?
ধীরে ব্রাদার, ধীরে, স্লো অ্যান্ড স্টেডি। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত আমি শুধু অপেক্ষা করে আছি, একদিন না একদিন পাশার গুটি উল্টাবেই। আজকে যে চটটা তোর গালে পড়েছে, সেটা যেদিন ঠিক সময় ঠিক গালে পড়বে, সেদিন দেখবি আমার খেল।
বাবু, এবছর বাগান থেকে 40,000 টাকার আম, 6,53,000 টাকার সর্ষে আর নারকেল বাবদ হলো,
ঠিক আছে ঠিক আছে, পরে হবে, তুমি এখন যাও। আহা বললাম তো যাও না।
মানে আপনি তো বললেন বাবু, তাই।
ঠিক আছে আমি পরে শুনবো, এবার যাও তো।
ও আচ্ছা ঠিক আছে।
আরে আরে আরে, খাবার ফেলে উঠছেন কেন?
হ্যাঁ
খাবারটা খান।
তো এ কি খাওয়া যায় নাকি? হ্যাঁ, না মিষ্টি না ঝাল না টক, কিছুই না, যাচ্ছে তাই, নুন পর্যন্ত নেই। হ্যাঁ আমি মিষ্টি খাবো, মিষ্টি এনে দাও।
আহা, মিষ্টি আপনার শরীরে আছে বাবু, কারণ আপনার ডায়াবেটিস, তাই বাড়তি মিষ্টির কোনো প্রয়োজন নেই।
আমি মিষ্টি ছাড়া কিছুই খাবো না, তোমায় মিষ্টি আনতেই হবে। যাও মিষ্টি নিয়ে এসো।
আচ্ছা আচ্ছা, আগে খাবারটা খেয়ে নিন, মিষ্টি আমার কাছেই আছে।
হুম, কোথায়?
এই যে। হুম হুম, আগে খাবার তারপর মিষ্টি। হুম, কেমন হয়েছে বাবু খাবার? হ্যাঁ, কি হলো?
এবার দে।
আগে ট্যাবলেট তারপর মিষ্টি। হ্যাঁ
এখন দে।
দিচ্ছি। এই যে মিষ্টি।
হুম, এ কি এইটুকু? এই রাজা তুই কি কিপটে রে? নেই মামা চেয়ে কালা মামা ভালো। হ্যাঁ বাহ, ভালো সন্দেশ তো। মিষ্টি ছাড়া সৃষ্টি অচল। আরে এই নাও, ধরো ধরো ধরো।
খবরদার, বুড়িকে টাকা দেবেন না বাবু, বাবু এই বুড়িকে টাকা দেবেন না।
রাজা রাজা কি করছিস কি? রাজা রাজা ছাড়।
আই বুড়ি, আই ছাড়, ছাড় তুই বাবু, আহা বাবু, এই বুড়িকে ধর বাবু, বাবু আপনি জানেন না বুড়ি টাকা নিয়ে কি করে।
রাজা শোন শোন, শোন শোন,
এই
ভালো লাগা, প্রেম ভালোবাসা।